সবাইকে স্বাগত বন্ধুরা। Rinki Rannaghar আজকে তোমরার লেগে একটা নতুন রেসিপি নিয়ে আইছি। খুব ভালো লাগবো আশা করি। এটা স্ন্যাক্স কিংবা ভাতের সঙ্গে খাইতে পারবা। আর এটা খুব চটজলদিও রান্নাটাও আজকে তোমরার লগে শেয়ার করুম। তার আগে আজকে এই সোমবার থেকে শুরু হইতেছে শ্রাবণ মাস, তার লেগে দেখো কাচের চুড়ি সবুজ, হলুদ আর লাল পরা সবই পরে, আমিও পরে নিছি। কে কে তোমরা পরছো কমেন্ট করে নিশ্চয়ই জানাইও। চলো আজকে কি সাজাই নিছি তোমরার লগে শেয়ার করি। এই যে আজকে করুম কেচকি মাছের পকোড়া। কেচকির পাতুরি তোমরা অনেকেই খাইছো, আজকে কেচকি মাছের করুম পাকোড়া, খুব দুর্দান্ত একটা। এটা তোমরা স্ন্যাক্স হিসাবেও খাইতে পারো, ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। এটার লেগে দেখো কেচকি মাছ নিয়ে নিছি, আর পেঁয়াজ কুচি, আর শুকনা লঙ্কা, আর রসুন, আর হলুদ, লবণ। আর বাইন্ডিংয়ের লেগে তোমরা ময়দা, আটা, বেসন যে কোনো একটা নিতে পারো। আমি এখানে আটা নিয়ে নিছি। চলো শুরু করি। আশা করি তোমরার এটা খুব ভালো লাগবো। আর কমেন্ট করে জানাইও কে কে পরছো শ্রাবণে কাচের চুড়ি। চলো শুরু করি রান্নাটা। প্রথমে একটা পেস্ট বানাই নিমু, এই যে শুকনা লঙ্কা আর রসুন। তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে বেশি বেশি ঝাল হইব। আর গুঁড়া মাছে, কেচকি মাছে একটু স্মেল থাকে, এটা রসুনটা দিলে ভালো লাগবে রসুনের স্মেলটা। চলো এটা একটা পেস্ট বানাই নিই। মশলাটা পেস্ট করে নিছি, এই যে আধা ভাঙ্গা করে নিছি, পুরো পেস্ট করো না, এই যে এইভাবে করে নিছি। চলো এই যে প্রথম এটা ম্যারিনেট করে নেবো, কেচকি মাছটার মধ্যে দিয়ে দেবো এই শুকনো লঙ্কা রসুনের পেস্টটা। আর পেঁয়াজটা একটু লবণ দিয়া একটু হাত দিয়া সেটা একটু এভাবে মজাই নিমু, কারণ কেচকি মাছের লগে মাখতে গেলে মাছটা তো নরম, তার লেগে লবণ দিয়ে একটু পেঁয়াজটার আগে এভাবে মেখে নিবা। ওই যে পেঁয়াজটার একটু লবণ দিয়ে মেখে নিছি, এখন দিয়ে দিব একটু হলুদ। আর বাইন্ডিংয়ের লিগে এই যে আমি এখানে আটা নিয়ে নিছি, তোমরা বেসন ময়দা যা ভালো লাগে দিতে পারো, কোনো অসুবিধা নেই। মানে সুন্দর করে ম্যারিনেট করে নিমু। তোমরা এটা মাইখা ফ্রিজও রেখা দিতে পারো, যখন গেস্ট আইব গরম গরম ভাইজা দিতে পারো, কিন্তু তখনই লবণটা অ্যাড করো না, লবণটা আগে দিয়ে দিলে জল ছেড়ে দিব। যখন বড়াটা ভাজবা তখন লবণটা দিয়ে মাইখা নিও। এই যে দেখে দেখে দিতে হইব, এক লগে দিও না। এটা সুন্দর করে ম্যারিনেট হইছে মেইন, সুন্দর করে ম্যারিনেট করে নিলে পকোড়াটা খুব সুস্বাদু হইব খাইতে।
এই তো একটা কড়াই বসাই দিছি, এটার মধ্যে তেল দিয়ে দিছি। তোমরা সরষের তেল, সাদা তেল যে কোনো ইউজ করতে পারো। আমি সরষের তেল দিয়ে করতেছি। সরষের তেলের ফ্লেভারটা খুব সুন্দর হয়। একটু গরম করে নিছি। এটার থেকে এই যে এরকম অল্প একটু সরষের তেল এটার মধ্যে দিয়ে দিমু, তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হইব, মাছটা গায়ের থেকে ছাড়তো না, সুন্দর করে পকোড়াটা হইব। এই যে এখন একটু আবার একটু মিক্সড করে নিব। তোমরা ধনিয়া পাতা থাকলে ইউজ করতে পারো, এখন তো গরমের দিন ধনিয়া পাতা পাওয়া যাইতেছে না, ধনিয়া পাতাটা দিলেও খুব সুন্দর হয় সেন্টটা। চলো পকোড়াটা ওখানে ভাজা নেই, তেল গরম হয়ে গেছে। এই দেখো সুন্দর করে মাখা নিছি, ম্যারিনেট হইছে মেইন, সুন্দর করে ম্যারিনেট করে নিছি। চলো একে একে এখন তেলের মধ্যে ছাড়ি। ছোট বড় তোমরার ইচ্ছা, যেভাবে দিতে পারো। এই দেখো এক সাইড সুন্দর করে হইছে, এখন একটু উল্টাই দিমু। এটা মিডিয়াম ফ্লেমে ভাইজো, বেশি বাড়াইও না, কমাইও না। এই দেখো আমার একদম কেচকি মাছের পাকোড়া রেডি। দুই পিঠে সুন্দর করে ভাইজা নিছি। এই যে এখন নামাই নেব। বন্ধুরা, কেচকি মাছের পকোড়া একদম রেডি। উপরের থেকে দিয়ে দেবো এখানে আমচুর পাউডার, এটা অপশন, তোমরা চাইলে দিতে পারো। আর একটু দিয়ে দেবো বিট নুন, তোমরা চাট মশলা দিতে পারো। এই যে একদম রেডি আমার কেচকি মাছের পকোড়া। আশা করি তোমরার খুব ভালো লাগবো। আর এটা আমরা ঘরের প্রত্যেকেরই খুব প্রিয় একটা স্ন্যাক্স। আমরা সন্ধ্যার সময় প্রায়ই এটা কইরা খাই, বানাই। তোমরাও আশা করি সবাই বানাইবা। আর আমার কমেন্ট করে প্লিজ সবাই জানাইও। এভাবে রিঙ্কির রান্নাঘরের পাশে থেকো। আর like, comment, subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, পেজটারে প্লিজ ফলো করে দিও। আজকের মতো tata, bye bye.